আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ইংলিশ নিয়ে, ফ্রিল্যান্সিংয়ে কতটা গুরুত্বপূর্ণ ইংলিশ এবং ইংলিশ কিভাবে শেখা যায় ফ্রিল্যান্সিংয়ের জন্য, সেটা নিয়ে আমি কথা বলবো। সো আমি ইংলিশের পার্টটা যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কমিউনিকেশন খুব ইম্পর্টেন্ট একটা topic for freelancing. Not only freelancing, আপনার কমিউনিকেশন সব জায়গায় প্রয়োজন। বাট আপনি যদি ভালো কমিউনিকেশন না করতে পারেন তাহলে আপনি যত ভালো একটা স্কিলই শিখেন আপনি সবার থেকে একটু হলেও পিছিয়ে থাকবেন, বা আপনি কাজ পাইতে বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে আপনাকে প্রবলেম ফেস করতে হবে। সো আমরা যেহেতু যারা ফ্রিল্যান্সার আছি তারা কিন্তু সব কিছু বাইরের ক্লায়েন্টের সাথে কথাবার্তা হয় বা বাইরের ক্লায়েন্টগুলো মূলত পেয়ে থাকে। তো সেক্ষেত্রে বাইরের যারা আছে তারা অবভিয়াসলি বাংলা বোঝে না, তাদের জন্য ইংলিশ ইম্পর্টেন্ট এবং আপনাকে কাজ শেখার ক্ষেত্রেও আপনার ইংলিশটা খুব ইম্পর্টেন্ট। এখন আমাকে বলবেন যে ভাই ইংলিশের কতটুকু শেখার দরকার, কতটুকু? এখন ব্যাপার হচ্ছে কমিউনিকেশনের যে ব্যাপারটা, দেখেন ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, একটা ল্যাঙ্গুয়েজ যেমন ভাষা একটা, আমাদের বাংলা ভাষা আমরা নর্মালি মানুষকে বোঝাইতেছি আমাদের মনের ভাব, আমরা কিন্তু আমাদের মনের ভাব চাইলে ইংলিশে আমরা যেভাবে বাংলায় বোঝাচ্ছি আমরা চাইলে কিন্তু সেভাবে এক্সপ্লোর করতে পারি না বা মানুষকে বোঝাইতে পারি না, আমাদের ফিলিংসটা ওইভাবে শেয়ার করতে পারি না। তো সেক্ষেত্রে বাংলার যেমন গ্রামার আমরা ইউজ করি না, তো সেক্ষেত্রে ইংলিশে অনেক গ্রামার প্রবলেম টবলেম আছে, অনেকেই গ্রামার নিয়ে অনেক প্রবলেম ফেস করেন বা ভাবেন যে ভাই আমি গ্রামারে ভালো না। সো ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আপনাকে গ্রামার জানতে হবে, ব্যাপারটা এরকম না। তবে একটা ব্যাপার হচ্ছে আপনি যদি আপনি যে কাজটা করছেন, ধরেন আমি আপনি এথিক্যাল হ্যাকিং শিখছেন বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখছেন, আপনি যদি আপনার কাজটা সম্পর্কে খুব ভালো জানেন, মানে আপনি কি করতে চাচ্ছেন, আপনি কি করবেন, এই জিনিসটা যদি আপনি ভালো মতো জানেন তাহলে আপনি ক্লায়েন্টকে আপনাকে বোঝাইতে খুবই ইজি হবে। যদি আপনি একদম ইংলিশের মোটামুটি জানেন বা আপনি পড়তে পারেন, আপনি বুঝতে পারেন, সো এমন ক্যাটাগরি যদি আপনি হন তাহলে আপনার কাজ সম্পর্কে যদি আপনার ভালো ধারণা থাকে আপনি ক্লায়েন্টকে সামহাও আপনি বুঝাইতে পারবেন। ওরা ম্যাটার করে না যে আপনার গ্রামারলি প্রবলেম আছে কিনা বা কী প্রবলেম আছে কিনা, এইসব কোনো ম্যাটার করে না, বাট আপনি তাকে বুঝাইতে পারছেন এটাই ম্যাটার করে। এখন আসে হচ্ছে কীভাবে আপনি শিখবেন। শিখবেন হচ্ছে এখন অনেকেই আসলে ইংলিশ কোর্স করে বা বিভিন্ন ধরনের জায়গায় গিয়ে ইংলিশ শেখে। আমি বলবো যে আসলে প্রথম অবস্থায় আপনাকে ইউটিউব আছে, ইউটিউবে অনেক ফ্রি ফ্রি কোর্স আছে যেগুলো আপনারা দেখবেন যে ইংলিশে বিভিন্ন ফ্রি কোর্স আছে বা বিভিন্ন রিসোর্স আছে ফ্রি, বা আপনি চেষ্টা করবেন যে সাবটাইটেল যে মুভিগুলো আছে, বাংলা সাবটাইটেল আছে, ইংলিশ সাবটাইটেল আছে, তো সাবটাইটেল মুভিগুলো দেখার চেষ্টা করবেন, মানে অ্যাজ ইউজুয়াল অবস্থায় আর কি। বা আপনার ফ্রেন্ড, একটা ফ্রেন্ডকে নিয়ে আপনি গ্রুপ করতে পারেন, গ্রুপ করে ওইখানে আপনি ভুলভাল কনভারসেশন করলেও যে ভালো পারে তার নিয়ে তাকে নিয়ে একটা গ্রুপ করলেন, সে আপনাকে ভুলটা ধরাই দিল। বা চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটির সাথে আপনি ডাইরেক্টলি কথা বলতে পারছেন। সো আপনার কাছে আসলে অপশন আছে অনেক, বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি যে স্কিলটা শিখবেন সেই স্কিলটা সম্পর্কে আপনার যদি ভালো ধারণা থাকে, আপনি কী কাজ করবেন সেটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, তাহলে আপনাকে মানে আপনি আপনার ক্লায়েন্টকে ডেলিভার করার জন্য আপনি পারবেন। যদি আপনি মানে ইংলিশ পড়তে পারেন বা টুকটাক কথা বলতে পারেন বা আপনি দেখতে পারেন, মানে বুঝতে পারেন, তো দেন আপনি এটা করতে পারবেন। কিন্তু আপনাকে স্কিলের পাশাপাশি আপনাকে ইংলিশটাও প্র্যাকটিস করতে হবে। আপনি কীভাবে প্র্যাকটিস করেন it's up to you, but best practice হয় আপনি ফ্রেন্ডের সাথে একটা গ্রুপ খুলে ওইখানে কনভারসেশন করলেন বা চ্যাটিং করলেন। দেখেন লাইভে এসে কথা বলা, ক্লায়েন্টের সাথে কলে যায় কথা বলা এবং চ্যাটিংয়ে কথা বলা অনেক পার্থক্য। কারণ আপনি চ্যাটিংয়ে যখন কথা বলতেছেন আপনি ওটাকে চ্যাট জিপিটি থেকে ধরেন লিখাই নিচ্ছেন বা আপনি নিজে লিখতেছেন, লেখার পর কী করছেন ওটাকে ওটাকে আপনি ট্রান্সলেট করতে পারতেছেন, ট্রান্সলেট করে ভুল হচ্ছে কিনা আপনি ওটাকে পাঠাইতেছেন। বাট সামহাও আপনাকে যদি ক্লায়েন্ট কোনো সময় জুম মিটিংয়ে ডাকে তাহলে কিন্তু আসলে আপনি প্যারা খেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাকে ফ্রিল্যান্সিংয়ে বা আপনি কোনো স্কিল শেখার পাশাপাশি আপনাকে ইংলিশটাকে ইমপ্রুভ করতে হবে বা ইংলিশটাকেও আস্তে আস্তে আপনাকে ইমপ্রুভ করতে হবে। যেই ভুল আমি করছি সেই ভুল যেন সবাই না করে, কারণ আমি কিন্তু আসলে ওই ইংলিশটাকে ইমপ্রুভ করি নাই, আমি পরে আইসা কিন্তু প্যারা খাইছি এবং পরবর্তীতে আইসা আমরা আস্তে আস্তে, এখনও আমার ইংলিশ খুব যে ইমপ্রুভ ব্যাপারটা এরকম না, কিন্তু একটা পর্যায়ে আছে আমি কথা বলতে পারি। সো এই পর্যায়টাই মানে যাইতে পারলেই ভালো। আর যত ভালো কমিউনিকেশন স্কিল হবে বা যত ভালো আপনি ইংলিশে ভালো হবেন তত আপনার আপনার জন্য ভালো, আপনার ক্যারিয়ারের জন্য ভালো। সো ফ্রিল্যান্সিংয়ে আপনি যদি কোনো স্কিল শিখেন, স্কিল শেখার পাশাপাশি আপনাকে ইংলিশটাও প্র্যাকটিস করা গুড প্র্যাকটিস, এবং পরবর্তীতে আপনি প্যারা খাবেন না, আপনাকে শিখতেও খুব ইজি হবে।